আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশে ইতালি ভিসা আবেদন করছেন, এগ্রিকালচার, স্পন্সর, ডোমেস্টিক, যে যেটাই আবেদন করেন না কেন, তাদের কি হবে, তাদের ভিসা কবে হবে, তাদের নুলস্থা কবে হবে, আদৌ তারা ইতালি আসতে পারবে কিনা, এই যে প্রশ্নগুলো জমে গেছে, অনলাইন ইনবক্স ভরে গেছে, তাই বাধ্য হলাম এই বিষয় নিয়ে ভিডিও দেওয়া। আবারও এখন বর্তমানে শুনতেছি বিভিন্ন জায়গায় উকিল আটক হইছে, মালিক আটক হইছে, অমুক এজেন্সি আটক হইছে, মানে চারোদিকে আতঙ্কে আছে সবাই। তাহলে এই যে যে ভিসাগুলো আপনারা আবেদন করছেন তাদের কি হবে ভবিষ্যৎ? অনেকেই খুশি যে দুই নাম্বার লোক ধরা খাচ্ছে, অনেকে বেজার। যাই হোক, সর্বশেষ কথা হলো দুই হাজার পঁচিশে যারা আবেদন করছে তাদের কি হবে এবং দুই হাজার চব্বিশে আবেদন করে যাদের নুলস্থা ওঠার সম্ভাবনা আছে বা মেল পাইছিলেন তাদের কি হতে যাচ্ছে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে অন্য সকল ভাইদের দেখার সুযোগ করে দিবেন। প্রথমত এক নম্বর কথা, দুই হাজার চব্বিশে ইতালি ভিসা আবেদন করে যারা মেল পাইছেন বা নুলস্থা হওয়ার একটা সম্ভাবনা আছে এরকম কোনো কিছু শুনছিলেন, পরবর্তীতে দেখছেন যে ইতালিতে নুলস্থা স্থগিত করে দিচ্ছে, মানে আর নুলস্থা দেওয়া হয়নি, তাদের নুলস্থা পাওয়ার সম্ভাবনা আছে কিনা? আমি এক কথায় বলবো, তাদের নুলস্থা পাওয়ার সম্ভাবনা থাকলেও ভিসা পাওয়ার সম্ভাবনা খুবই কম, খুবই কম, কথা স্পষ্ট। এখন যাদের নুলস্থা হয় নাই বা হবে হবে, তারা অপেক্ষা করেন, নুলস্থা হওয়ার পরে যদি এম্বাসি ঠিক হয় পরবর্তীতে দেখবেন কি হয়। তবে খুব কম বলছি, আমি বলি নাই যে হবে না, কেন খুব কম সেটা ভিডিও শেষে বলবো, শুরুতে একটু গুরুত্বপূর্ণ কথাগুলো বলি। তারপরে প্রশ্ন, দুই হাজার পঁচিশে ইতালি ভিসা যারা আবেদন করছে তাদের কি হবে? দুই হাজার পঁচিশে ইতালি ভিসা যারা আবেদন করছে তারা কিন্তু দুই হাজার পঁচিশে যারা ইতালি ভিসা আবেদন করছেন আপনারা আপনারা বুঝে শুনে স্পষ্ট আকারে আপনারা ইতালি ভিসা আবেদন করছেন। কি বুঝে শুনে? যে পিছনের বছর হাজার হাজার মানুষ এখন ভিসা পাচ্ছে না, নুলুস্তা হওয়ার পরেও ভিসা পাচ্ছে না, ভুক্তভোগী, এই মিছিল ওই মিছিল করছে, সবকিছু জেনে শুনেই আপনারা আবেদন করছেন। যদি পঁচিশে ঠিকঠাক হয় তবে আপনাদের আশাটা অন্তত পূরণ হবে। এই আশায় অনেকে লাখ লাখ টাকা নষ্ট করছেন দুই হাজার পঁচিশ। কথা ভাই ক্লিয়ার বলার চেষ্টা করি। এখন দুই হাজার পঁচিশে আবেদন করছেন, অনেকে রিসিভতাও পাচ্ছে না, এই বছর নাকি রিসিভতা দিবে না, একটা এরকম একটা জোর উঠছে। কেন কেন রিসিভতা দিবে না? আবেদন হলে তো রিসিভতা অবশ্যই আসবে। হ্যাঁ, রিসিভতা দিবে না এটা একটা কথা, আর একটা হলো রিসিভতা দিতে পারতেছে না কেন? সকল উকিলরা ইটালিতে এখন মনে করেন আতঙ্কে আছে, যারাই ভিসার কারবার করে সবাই আতঙ্কে আছে, কখন জানি আমার ডাক এসে যায়, কখন জানি ক্যারাবিয়ান থেকে আমার ফোন আসে।
এই যে একটা ভয়ের ভিতরে আছে, এই আতঙ্কে ভাই তাদের নিজেদের জীবন বাঁচাবে না আপনাদের রিসিভতা দিবে বলেন? কপাল ভালো ভাই, এই বছর ইতালি ভিসা নিয়ে প্যারা নেই নেই, হাতে গোনা কয়েকটা আবেদন করছি, তাও ভাই নিজের কাছে ছোট লাগতেছে, কেউ মেসেজ দেয় না যে ভাই রিসিভতা দেন, কারণ সবাই অনলাইনে দেখতেছে রিসিভতা নিয়ে এবছর ঝামেলা। তারপরও যাই হোক, আমি যার মাধ্যমে আবেদন করাইছি তাকে বলতেছি সে অসুস্থ সুস্থ হলে যাবে, রিসিভতা নিয়ে আসবে। মানে উকিল যে মোবাইলে কথা বলে রিসিভতা দিবে সেই সুযোগ আর নাই। কারো প্রয়োজন হলে একান্ত গোপনীয়ভাবে অফিসে যাবে, নিয়ে আসবে। অফিসে যাওয়ার কারণ, একজন উকিলের মাধ্যমে আবেদন করছে, একজন লয়ারের মাধ্যমে আবেদন করলে তার একটা স্পিড আইডি থাকে, সেই স্পিড আইডি তো আর কাউকে দিবে না, তার কাছে যাবে, তার সময় হলে দিবে। মানে একান্তই গোপনীয়ভাবে কাজ হচ্ছে। পিছনের বছরগুলোতে যেভাবে বিশ পঁচিশটা তিরিশটা করে ইতালি ভিসা আবেদন করতাম, এই বছর করলে আসলে নিজে মেনকে চিপায় পড়ে যেতাম। এক নাম্বার, ইতালিতে তো ভাই আমাদের নাম উঠে গেছে, বিশ্বাস করবেন কিনা জানি না, কারণ আমরা তো দুই চেকটা আবেদন করলেও আমরা ভিডিও তৈরি করি তো, যার কারণে আমাদের নাম উঠে গেছে। আমি শিওর ইতালির খাতায় আমাদের নাম উঠে গেছে, আমাদের ব্লগারদের নাম উঠে গেছে, কে কে এইগুলোর সাথে জড়িত। কিন্তু আসলে এই ছোটখাটো ধরবে না, ধরবে কাদের বললাম শুরুতে, যে ছয় সাতশো এক হাজার দুই হাজার, মানে এজেন্সি চেনেন, উকিল উকিল এজেন্সি যারা মেন এইগুলো কাজ করে তাদেরকে ধরবে। মানে আমি ভাই আমার দশটা ভাই বেড়াদের আবেদন করতেই পারি, এখন আমি তো আর দশ হাজার ইউরো নিই না, আমার কাছে যদি আসে, আমাকে যদি ধরে নিয়ে যায়, আমি কি বলবো? আমি তো কম টাকায় আবেদন করতে চাই, আমি তো পারি না, কেন আমাকে তো অমুকে আবেদন করে দিছে, বেশি টাকা নিছে, এটা স্বাভাবিক, আমার বলতে বাধ্য হতে হবে সেখানে। তা আমি যখন তার কথা বলবো, সে বলবে তার কথা, সবাই ধরা খাইয়ে যাবে। আসলে এই যে একটা আতঙ্কে থাকার কারণে এই দুই হাজার পঁচিশে কি হবে জানি না। রিসিভতা যারা পাইছেন আসলে বেশিরভাগই দুই নাম্বার, কারণ আমি দেখছি এই বছর রিসিভতা অনেকেই আমাকে দিচ্ছেন ভাই একেবারে জালিয়াতি দুই নাম্বার, পিডিএফ ফাইল তেত্রিশ কেবি বানায় দিছে, তেত্রিশ কেবির পিডিএফ ফাইল বানায় দিয়ে দিছে, হান্ড্রেড পার্সেন্ট দুই নাম্বার। দুই হাজার পঁচিশের কিছুই এটা আবেদন হয়নি। অনেকে আশায় আছে পাবে পাবে, এখন আমি মনে করি যারা আশায় আছে পাবে পাবে তাদেরগুলো অরিজিনাল হতে পারে, কারণ যদি দুই নাম্বারই করার চিন্তা থাকতো তাহলে তো বানায় দিয়েই দিত, একটা রিসিভতা বানাইতে দুই মিনিট লাগে। এখন যাদেরগুলো অরিজিনাল হয়তো বা তারা দেরি করতেছে, কারণ উকিলরা ওই যে ঝামেলায় আছে, এই বিষয়টা যাদের বুদ্ধি আছে, মাথায় ব্রেন আছে, তারা হয়তো বা বুঝে নিতে পারবে। ভাই উকিলরা আছে মহা বিপদে, আতঙ্কে, আপনার রিসিভতা দিবে কিভাবে, তার নিজের জীবন নিয়ে সে পলাতক অবস্থায় আছে। এখন যারা বোঝেন এইগুলো তারা তো সহজ, যে আমার রিসিভতা আসতেছে না মানে আমার আবেদন হয়েছে, উকিলে ব্যস্ততার কারণে দিতে পারতেছে না। যারা পেয়ে গেছেন একটু কন্ট্রোল করেন। আমি তো ভাই আসলে মানে যদি বলি একবার আমি রিসিভতা কন্ট্রোল করি, গেছে বছর যাদের রিসিভতা কন্ট্রোল করে দিছি তাদের কাছে শত্রু হয়েছি, যারা যার মাধ্যমে আবেদন করছে তাদের কাছে শত্রু হয়েছি। কি লাভ ভাই মানুষের শত্রু হয়ে? দেখছি মানুষের উপকার করে, একজনের উপকার করলে সেখানে তার মুখ থেকেই গালি শুনতে হয়। এই কারণে এইগুলো চেক করা বন্ধ করে দিচ্ছি। তারপরে অনেকে অনলাইনে পাঠাচ্ছে ভাই চেক করে দেন, মানে আমি চেক করার পরে যদি দেখি না যেটা দুই নাম্বার, আমি বল আমি আমি না বলে পারি না যে ভাই এটা দুই নাম্বারই, না বলে পারি না, আমার খারাপ লাগে যে কেন এইগুলো করতেছে।
যাই হোক, দুই হাজার পঁচিশে আবেদনকারীদের আশা করি ভালো কিছু হতে পারে। তবে এখন বর্তমানে উকিলদের সাথে যেই ধরনের কার্যক্রম হচ্ছে, যদি আপনাদের উকিল বা এজেন্সিদেরকে আটক করে ফেলে, সেই ক্ষেত্রে একটু আপনাদের জন্য আসলে ভিসা পাওয়াটা খুবই কষ্টকর হয়ে যাবে। আপনাদের আবেদন সঠিক নুলস্থা অরিজিনাল হয়ে থাকলেও আপনাদের ইতালি যাওয়াটা বন্ধ হয়ে যেতে পারে, কারণ আপনি যে মালিকের মাধ্যমে আবেদন করছেন সেই মালিককে যদি ইতালি সরকার আটক করে, এখন বলবেন ভাই কেন আটক করছে, সে তো সঠিকভাবে কাজ করছে। ভাই সঠিকভাবে যারা কাজ করে তাদেরকে আটক করতেছে, কারণ তাদেরকেই চেনে। যারা ব্যাঠিকভাবে কাজ করে, আপনার সাথে দুই নাম্বারই করে রিসিভতা দুই নাম্বার বানায় দেয় মোবাইল দিয়ে, তাদেরকে তো চেনে না। কারণ যে মোবাইল দিয়ে দুই নাম্বার রিসিভতা দিচ্ছে তার তো আর উকিল নেই, তার তো আর মালিক নেই, তারে কে চেনবে? তারে চেনেন শুধু আপনি আর কেউ না। কিন্তু যারা সঠিকভাবে কাজ করে তারাই তো মালিক ধরে, উকিল ধরে, এজেন্সি ধরে, এটা ধরে, ওইটা ধরে, তারাই আছে মহাবিপদে। সো আপনার মালিককে ধরার কারণ হবে পনেরো হাজার ইউরো, দশ হাজার ইউরো কেন তারা নিচ্ছে বা কেন তারা এত টাকা কন্ট্যাক্ট করছে, এই জন্য। আশা করি বুঝতে পারছেন বিষয়গুলো। তার মধ্যেও যদি কারো নুলস্থা হয়, নুলস্থা হওয়ার পরে ভিএফএস এ জমা দেন, যদি ভিএফএস ভালো হয়, ভিএফএস না এম্বাসি যদি আগের মতোই থাকে তাহলে তো লাইফ শেষ। যদি এম্বাসি কোনো নতুন সিস্টেম জারির মাধ্যমে নতুন যারা আবেদন করবে, যারা নতুন ভিএফএস এ জমা দিবে, তাদের ভিসাগুলো যদি দিয়ে দেয় তাহলে তো আলহামদুলিল্লাহ কিছু বলার নেই। তবে একটু ভয় আছে, ওই যে মালিক উকিল যদি ধরে ফেলে। এখন মানে আমার ভয় লাগে, আমি যেই চার পাঁচ এই বছর যেই সাত আটটা আবেদন করছি, আমার কাছে ভয় লাগতেছে, ইস যদি উকিল আটক খেয়ে যায় আমার কি হবে সাতটা কাগজে। আবেদন করে ভাই রিসিভতা দিয়ে দিল, নুলস্থাই দিয়ে দিল, জমা দিলাম এম্বাসিতে, মালিক উকিল আটক, ভিসা কোথা থেকে আসবে? কোথা থেকে আসবে ভিসা? ভাবার বিষয় আসলে কি হতে যাচ্ছে জানি না। সবাই দোয়া করবেন এবং আমিও একেবারে অন্তর থেকেই আসলে দোয়া করি সবার জন্য, যাতে করে যার ইতালি যাওয়া আসার স্বপ্ন নিয়ে ইতালি ভিসা আবেদন করছেন সবাই যাতে সুন্দরভাবে আসতে পারেন, সবাই যাতে আপনাদের মনের আশা পূরণ করতে পারেন, এই দোয়াই রইল। এবং আপনারা আপনাদের বাবা মার কাছে দোয়া চান, মনে করি বাবা মার দোয়াই সবচেয়ে বড়, পৃথিবীর সবচেয়ে বড় দোয়াই বাবা মার দোয়া। সব সবাই ভালো থাকবেন। কথা ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। ভালো না লাগলে কিছু করার নাই, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করার সকল ভাই দেখে সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।
Audio Jungle.